বরের চোখ ফাঁকি দিয়ে বান্ধবীদেরকে সাথে নিয়ে পাহাড়ে এসে রিমঝিম বৃষ্টিতে ভেজার অনুভূতি অন্যরকম। বান্ধবী হতে হবে এমন যাকে সারা রাত জাগিয়ে রাখার পরে ভোরবেলা পাহাড়ে এই বৃষ্টিতে ভিজতে নিয়ে চলে আসবো, যার চোখে মুখে আমাকে নিয়ে বিন্দুমাত্র কোনো বিরক্ত প্রকাশ হবে না। মাত্র বিশ মিনিটে পাহাড় লেক ঘোরা শেষ করেছি, তাও আবার শুধু দৌড়ের ওপর। আমার মতো পাগল কে কে আছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটাই হলো আমাদের হাওড়ে সুলতান টু হাউস বোট, যেখান থেকে আমি নেমে যাচ্ছি। আর এখন কয়টা বাজে জানেন? ভোর সাড়ে পাঁচটা। ভোর বলবো নাকি সকাল বলবো বুঝতেই পারছি না। অনেক কষ্টে নৌকা চালককে বলেছি আমাকে দশটা মিনিট সময় দেন, আমি জাস্ট ঘুরে চলে আসবো, কারণ আমার নীলাদ্রি লেকে আসাই হয়েছিল না। আমাকে দেখে বোঝা যাচ্ছে যে আমি সারাটা রাত জেগেছিলাম। শুধু আমি না, আমার সাথে তৃষা, শম্পা আপু দুইজনে জেগেছিল। নীলাদ্রি লেকে আসবো শাড়ি পরবো না তাহলে হয় বলেন তো? তাও আবার বরের চোখ ফাঁকি দিয়ে চলে এসেছি। সে এখন ঘুমাচ্ছে, বাট আমার মতো এরকম সাইকো আরো কয়েকটা ছিল এখানে। দেখেন তিনটা ছেলে, ওরাও এখানে ভিজতে এসেছে। আরো ইন্টারেস্টিং কিছু ব্যাপার আছে যেগুলো একটু পরে দেখতে পাবেন, তবে তার আগে বলি আপনি কিভাবে খুব সহজে শুধু চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে পারেন। আমরা যেহেতু ট্যুরে যাই, আর ট্যুরে গেলে তিন বেলায় আমাদের খাবার খেতে হয়, আর সেটা আমার জন্য খুবই রিস্কি, মানে ওজন বেড়ে যায়। সেটাকে একমাত্র এই অর্গানিক স্লিমিং টি কন্ট্রোল রাখতে পারে। বানানো খুবই সহজ, এক কাপ পানিতে এক চামচের মতন স্লিমিং টি নিয়ে তিন চার মিনিট ফুটিয়ে ছেঁকে নিলে হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন। পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, চেক করতে ভুলবেন না। দেখেন মনে হচ্ছে আমার আকাশে এক গাদা মেঘ চলে আসছে, যাকে আমি হাতটা বাড়ালেই ছুতে পারবো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি মিষ্টি জাতীয় কিংবা চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে এটা আরো তাড়াতাড়ি কাজ করবে। ছেলে মেয়ে সবাই খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। একদমই অর্গানিক, তাই কোনো রকম সাইড এফেক্টও নেই। আপনি যদি এটা রেগুলার খেতে পারেন তাহলে একটা কৌটা আপনাকে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমিয়ে দেয়। অবশ্যই সেটা সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে।
ঘুম থেকে উঠে এসেছে তোমাকে।
আমি জানি না কেন আমার বৃষ্টির আওয়াজ, বৃষ্টিতে ভিজতে, পাহাড় এসব এত ভালো লাগে। আমি